তো হ্যালো বাচ্চারা, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। আরে আরে আরে, পুঙ্গায় আগুন ধরাইস না, পুঙ্গায় আগুন ধরাইস না। আরে কে ভাই তুই, কে ভাই পুঙ্গায় আগুন ধরাই দিচ্ছিস? আমার লাইফ মাই হাওয়া হয়ে যাচ্ছে। আরে মারিস না, মারিস না, মারে মারিস না। তো শালার পো হালা আমার মাইরে যাচ্ছে। তো আমি এখন যাব কোকাপ শহরের দিকে যাচ্ছি, কোকাপ শহরের দিকে। আরে ভাই ম্যাডামের গোষ্ঠী মারি, গোষ্ঠী তোর মায়ের কিছু না কয়ে। তো বাচ্চারা তোমরা এই গেমটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো, তাহলে অনেক মজা পাবা। আর এই গেমের অনেক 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 ডিজাইন করেছি আমি। তো বাচ্চারা গেমটা স্টার্ট করি। তো আমি লাফাতে লাফাতে চলে আসলাম শুধু এখান থেকে ভাই, শুধু পড়ছিলাম। তো পড়তে পড়তে ভাই এই লেডির সাথে আমার মনে হচ্ছিল যে আমি কিছুটা মেসেজ করছিলাম যে লেডি মানে হ্যালো হ্যালো হ্যালো, খেলবে আমার সাথে? খেলবে? কে খেলবে আমার সাথে? খেলবে কিনা তাই বলো। কোথায়? এই তো মানে গেমের ভিতর রোবলক্সের মধ্যে। তুমি কি খেলতে চাও? হ্যাঁ অবভিয়াসলি আমি তো খেলছি। তো এখনে আমি এই লেডি লেডি আপুর সাথে খেলছি। লেডি আপুর সাথে খেলতে খেলতে ভাই লেডি আপু চলে যাচ্ছে, বাট আমি যেতেই পারছি না। তো আবার একটা চশমা ম্যান চলে আসলো। চশমা ম্যানের টেক্কাতে তো আমার হবেই। আরে ভাই এখান থেকে আমি লাফাইতে যেতেই পারছি না, তো আমাকে এবার পারতেই হবে। আর একটা জাম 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 হো গিয়া, আমি মরে পুরো ভূত হয়ে গেছি। আমি ভূত হয়ে তাও কিছু করার নাই। তো ভূত হয়ে আবার উঠে চলে আসলাম। উঠে চলে এসে আবার ভূতের মতন লাফাতে লাফাতে আমি তো উঠতেই হবে, আমাকে উঠতেই হবে, উঠতেই হবে। যেতে যেতে আবার সুন্দরীর সাথে দেখা হলো আমার। সুন্দরী দাঁড়াও, আমার জন্য একটু দাঁড়াও না প্লিজ, আমি না একটু একটু আস্তে আস্তেই দৌড়চ্ছি, তো আমাকে থিয়ে যেও না, যেও না সুন্দরী, তুমি শুধু আমার সুন্দরী। আরে সুন্দরী পড়ে গেছে, আরে সুন্দরী দাঁড়াও আমি আছি, তোমার জন্য তো জীবন দিয়ে দিলাম। সুন্দরী তোমার মাথার পরে লাফ মেরে আমি মরে গেলাম। তো আবারও সুন্দরী আমার মাথার পরে লাফ দিল। আরে সুন্দরী আসো আসো সুন্দরী। আরে ভাই আমি কি বলবো, সুন্দরী জ্বালায় আমি আর যেতে পারছি না। সুন্দরী শুধু আছাড় খাচ্ছে, সেজন্য আমাকেও মরে যেতে হচ্ছে নাই। ওকে যদি আমি থিয়ে চলে যাই তাহলে কিন্তু আমাকে পটবে না ভাই, ওরে পটাতে হবে, সেজন্য আমাকে আস্তে আস্তে যেতে হবে ওর সাথে, মানে ওর সাথে যেতে হবে ঠিকই, কিন্তু নুবরা নুবরা একটু সাজতে হবে। কিন্তু আমি নুবরা না ভাই, না আমি নুবরা না, অনেক প্রো ভাই, আমি অনেক প্রো। তো আমাকে এখন কি করতে হবে, এটা ভাঙতে হবে, কিন্তু ওই সুন্দরীর জন্য অপেক্ষা করছি। আরে সুন্দরী সুন্দরী কিছু না কয়ে আমার সুন্দরী আমার গেম ই করেছে। তো আমি এখানে সুইচটা টিপতেছি, আরে সুইচ শালা টাকলার কিছু না কয়ে টাকলা পুলিশ, আরে পেট মোটা টাকলা পুলিশ, তুই এবার কিন্তু আমাকে ধরতেই পারবি না, ধরতেই পারবি না। আরে আমি সুইচে টিপ দিইনি, সুইচে টিপ দিতে হবে আমাকে। আরে সুন্দরী দাঁড়াও, আমি সুইচে টিপ দিয়ে আসতেছি তোমার জন্য। আরে টাকলা পুলিশের কিছু না কয়ে, শালা টাকলা পুলিশ, তোর জন্য আমি বারবার মরে যাচ্ছি। টাকলা পুলিশ, টাকলা পুলিশ আবার আসতেছে ভাই, দৌড়াও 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 তাড়াতাড়ি। আরে টাকলা পুলিশের গোষ্ঠী মারে মিষ্টি খায় আমার লা মানে লাইফটা একেবারে কমিয়ে দিয়েছে শালা টাকলা পুলিশের কিছু না কয়ে। আমি সুইচে টিপ দিয়েছিলাম তো ভুলে গেছি, তাও মনে হয় মানে সুইচে চাপ চাপ মনে হয় দিয়েছিলাম। চাপ, আরে ভাই চাপ করছি কেন আমি, চাপ। আমি এই গেমটা খেলতে খেলতে এতটা উৎসাহিত হয়ে গেছে। আরে ভাই, আরে এটা কি ভাই, এটা কি হলো? ওই মানে ওইকে আমাকে মেরে মেরে পুরো নাট বল্টুতে মেরে মেরে পুরো আমাকে লাশ বানিয়ে দিয়েছে। তো এই তলোয়ার, তলোয়ার নিয়ে কি ভাব মারাচ্ছিস এই? তোর নাট বল্টু যা আছে আমি সব ঢিলা, আরে হালার পহালা তোর মানে নাট বল্টু যা আছে সব আমি ঢিলা করে দেবো, কিন্তু শালার মোটু পুলিশের গোষ্ঠী মেরে নিপাত করে দেবো। আয় আমার আমার সামনে আয়, আমার সামনে আয়। আরে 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 আসিস না, আসিস না ভাই, আসিস না, আসিস না। আরে মোটু পুলিশ আসিস না, আসিস না, আসিস না, আরে আসিস না, আমার ভয়তে ভাই প্যানম্যান ভিজা যাচ্ছে ভাই, আরে প্যানম্যান ভিজা যাচ্ছে। আরে সি তোমাদের সামনে ও কই বলছি তো কোনো ব্যাপার না, যেহেতু আমি গেমটা খেলছি তো প্যানম্যান ভিজাটা স্বাভাবিক। তো আজকের ভিডিওটা খুবই ইউনিক হতে চলেছে, আসলে অনেক হার্ডি ভাই, অনেক হার্ডি। আর এই যে আগুন দিচ্ছে ভাই, আগুনে কিন্তু তাপে আমার গামা জ্বলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে, মানে জো কি বলবো। তো এখনই আমি চলে আসলাম গুহার মধ্যে, লাফাই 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 লাফাই। তারপরে এটা কি ভাই, এটা কি কোনো বাথরুম ভাই? আরে বাথরুমের মধ্যে চলে এসেছে। আরে কি দুর্গন্ধ, দুর্গন্ধ। আরে একটু গোসল মোসল করে নি, গোসল মোসল করতে করতে আমাকে আমাকে কি একটা দিল যেন খুঁজতে হয়। তো কোনটাকে আমি বুদ্ধি খাটাচ্ছিলাম এটাই হবে। তো একটুখানি দেখা যাচ্ছিল ভাই, যেহেতু আমি লেজেন্ডারি প্রো প্লেয়ার, তো হাসতে হাসতে আমি খুঁজতে খুঁজতে চলে যাচ্ছি গুপ্তধনের মানে যক্ষণে। কিন্তু গুপ্তধন পাওয়ার তো ই টাফ ছিল, কিন্তু আমি এর মধ্যে গুহার মধ্যে চলে এসেছি ভাই। এটা কি একেবারে লাভার মধ্যে চলে এসেছি। তো লাভা যাতে আমার গায়ে না পড়ে সেই জন্য আমি বসে বসে কিছুটা বুঝ মানে বুদ্ধি খাটাচ্ছিলাম যে কিভাবে সহজ পদ্ধতিতে আমাকে লাফ দিয়ে চলে যেতে পারি। তো এখান থেকে লাফিয়ে লাফিয়ে তো আমাকে এখান থেকে কিছুটা দাঁড়িয়ে নিতে হবে, দাঁড়িয়ে নিয়ে ভাবতে হবে কোনটা থেকে কোনটা যেতে হবে। ওটার পরে যদি আমি পা দিই কিছু হবে? আরে ভাই ভেঙে গেছে ভাই, ওইটা ভেঙে গেছে কি? হ্যাঁ অবভিয়াসলি ওটা ভেঙে গেছে। তো যদি আমি ওখানে দাঁড়াতাম তাহলে কি অবস্থা হতো? আরে এটা কি ছিল ভাই? তো আমি চলে আসলাম ভয়ঙ্কর একটা গুহায়, যেখানে যেখানে অনেক অনেক ভূত বা অন্যান্য কিছু ছিল, কিন্তু আমি দেখতে পাচ্ছি না। চারিপাশে কত অন্ধকার। আরে এটা কি ভাই? এটা কি? এটা কি? এটা বা মানে এর নাম কি হয়? এটা খাই না মাথায় দেয় ভাই, এটা খাই না মাথায় দেয়। গুহার মধ্যে দিয়ে কি আসছে ভাই? আমি যদি এখানে না যেতাম তাহলে কিন্তু মানে মরে পুরো চ্যাপটা হয়ে যেতাম। চ্যাপটা কি চ্যাপটা, মানে পাটি চ্যাপটা হয়ে যেতাম হয়তো। তো আমাকে এখন ওই পাশে যেতে হবে, এইভাবেই কিন্তু আমাকে যেতে হবে। তো এখান থেকে আস্তে আস্তে উঠে যেতে হবে। উঠে যে আমাকে, আরে শালার মোটু পুলিশের সাথে আবার দেখা হলো, আবার দেখা হলো। আরে মোটু পুলিশ না, এটা হলো মানে আমাদের আর একটা মোটু পুলিশ। বুড়ি দেখো ভাই, এর বুড়ি দেখো, আমাকে মেরে দিয়েছে। তো কোনো ব্যাপার না, শালার মোটকা মাতারির কিছু না করে। আরে আমার পিছনে আবার দৌড়চ্ছে, আমার পিছনে আবার দৌড়চ্ছে। তো আমি এখানে ঘুরিয়ে বেঁচিয়ে নিচ্ছিলাম, তারপরে আমার পিছনে ভাই, আরে আরে আর আসিস না, আরে আসিস না ভাই, আর আসিস না। তো এখান থেকে আমাকে জাম দিতে হবে, জাম দিয়ে দিলাম, জাম আর একটা দিতে হবে, আস্তে আস্তে দৌড়ে আরও একটা জাম দিয়ে দিলাম। তো এখান থেকে কি আমি জাম দিতে পারবো? জাম দিয়েও দিলাম। তো এখান থেকে আর একটা জাম দিতে হবে। আর কি হলো ভাই, আমি লাভার মধ্যে না পড়ে ভালো জায়গায় পড়েছি। তো আমার লাকটা দেখেছো কতটা ভালো আমার লাক, আমার লাকটা এত ভালোই ছিল, সবসময় ভালো ছিল। আরে এটা আবার কি লাল রেড, মানে রেড নাম লিখেছে কেন? এর রেড নাম কেন বুঝলাম না। আরে শালার কি বলবো, মানে ওই মানে বটলা ফটলা নিয়ে আর হয় না, ও ঢ্যাকটা মেরে আমাকে নিচে ফেলে দিয়েছে। আর লাভার মধ্যে কিছু না, মানে লাভার কিছু না কয়ে, আরে মোটু তুই আমার পিছনে আসিস না শালার মোটু, মোটু ধরতে তো পারবি না, আয় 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 আয়, ধরতে তো পারবি না, আবার পিছন পিছন আবার দৌড়চ্ছিস শালার মোটকা মাতারি। তো আয় আমাকে ধরে দেখা, এবার আমাকে ধরে দেখা। এবার আমাকে লাফিয়ে লাফিয়ে যেতে হবে। তো আমি লাফিয়ে লাফিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে পথে পূর্ণিমার রাতে চাঁদ উঠেছিল ওই মানে ওই গগনে। আমাকে যেতে হবে লিফটে। আরে ভাই আমি হলাম একটা মানে কি বলবো পুলিশের, আমি হলাম একটা গোয়ে মানে কি কি যেন ভাই মাথায় আসছে না ওটা।
যাই হোক, আমি পলাচ্ছিলাম, আমি চোর, আর চুরি করে আমি ধরা পড়ে গেছিলাম। তারপরে পুলিশ আমাকে ধরে রেখে দিয়েছিল। এখান থেকে আমাকে জাম্প করতে হবে, আর এত জোরে জাম্প দেবো, এত জোরে জাম্প দেবো, এত জোরে জাম্প দেবো যে নিচে পড়ে যাবো। এটা ভাই আমি জানতাম, এটা আমি জানতাম। এত জোরে যে দৌড়ইরা, এত জোরে দৌড়ানোর দরকার কি ছিল? আস্তে আস্তে দৌড় দৌড় দিলে কি সমস্যা ছিল নাকি? এখান থেকে আমাকে অনেকক্ষণ জাম্প দিতে হবে, এখানে আস্তে আস্তে করে দাঁড়াতে হবে, এখান থেকে জাম্প। আরে এটা কি হলো ভাই, এটা কি হলো? এটা কি সম্ভব ছিল নাকি? আমাকে এখান থেকে ড্রিঙ্কস দিয়ে আরেকটা খেয়ে নেবো নাকি? এখান থেকে এমন জোরে লাফ দেবো, এমন জোরে লাফ দেবো যে মানে ওই ছাদের থেকে ওই ছাদের পর্যন্ত যেতে পারবো না ভাই রে ভাই। এটা কি এত কঠিন ভাই, এটা এত কঠিন যে আমি যেতেই পারছি না। তো ভিউয়ার্স, আমি এখন আবার লাফ দিচ্ছি, আবার লাফ দিচ্ছি। তো লাফ দিতে লাফ দিতে যেতে যেতে পথে পূর্ণিমার রাতে চাঁদ কখন গগনে উঠবে তা আমার জানি না। তো এখান থেকে কিন্তু আমি অনেক খানিক দূরে চলে এসেছি। আমি কি পারবো ওই ওই পাশে যেতে? তো ফটাফট কমেন্ট করে জানাও দাও যে আমি কিভাবে মরে গেছিলাম। সো মানে কি বলবো, লাফে আবার লাফ দিতে হবে, আবার লাফ দিতে, আরে আরে ভাই আমার একবার তো একবার তো এটা পার করতে দে ভাই, একবার পার হয়ে গেলে আর মানে বুঝলাম না কন্ট্রোলারে এরকম ঘুরছে কেন, এরকম ঘুরছে কেন? মানে আমি লাফ দিচ্ছি ঠিক আছে, কিন্তু ঘুরছে, শুধু ঘুরছে। এই দেখো ওই দিক লাফ দিচ্ছে, আবার এই দিক দিয়ে ঘুরে আবার নিচে পড়ছে কেন বুঝলাম না। তো আমাকে হাল ছেড়লে চলবে না, হাল ছেঁড়ার বান্দা আমি নই ভাই। হাল ছেড়ে দিলে তো চলবে না, হাল ছেড়ে দিলে চলবে না। প্রেমিকার জন্য হলেও আমাকে ওই পাশে যেতে হবে, কারণ ওই পাশে আমার প্রেমিকাটা অপেক্ষা করছে আমার জন্য এখনও। তো ওই যে তোমাদের বলছিলাম না, একটা মেয়ে, একটা মেয়ে আমার যে পুঙ্গায় আগুন ধরিয়ে দিয়েছিল, ওকে কিন্তু সাইজটা করতেই হবে, ওকে আমার সাইজটা করতে হবে। সাইজটা করতে হলে আমাকে ওকে উচিত শিক্ষা দিতে হবে, উচিত শিক্ষা দিতে হবে। ওখানে যে আমাকে এই জেল থেকে পালাতে হবে। সো জেল থেকে পালাতে হলে আমাকে এতগুলো মি মানে এতগুলো জায়গা দিয়ে যেতে হবে। তো এখান থেকে কি আমি আবার যেতে পারবো না ভাই? আমি জানতাম এটা পারবো না, আমি জানতাম ভাই এটা পারবো না, কারণ আমি আবার চেষ্টা করেছিলাম, অনেকবার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি পারবো না ভাই, আমাকে পারতেই হবে। তো পারবো না, পারতে হবে, এটাই তো। তো শুধু দেখার বিষয় যে আমি কি পারবো নাকি শুধু টাইম পাস করছি আমি শুধু। না না ভাই, এবার আমাকে যেতেই হবে, আমাকে এবার যেতেই হবে। আরে ভাই কথার মধ্যে একটু মানে কথা তো বলতে দিতিস, তারপরে তো লাফ মারতিস তুই। লাফ মারতে মারতে আবার এমন কিছু করছিস তুই।
আবার সময় সময় ভাই এমনভাবে ব্যাকা চেকা, মানে ব্যাকা চেকা, আরে ভাই ব্যাকা চেকা ভাই কি, মানে কথা বলতে বলতে ব্যাকা চেকা ভাই, ব্যাকা চেকা কি ভাই, চাকার মধ্যে কি ব্যাকা চেকা আছে নাকি? না ভাই তোমার মানে এই গেমটা খেলতে যেয়ে আমার মাথাটা এমনভাবে ব্যাকা চেকা হয়ে গেছে, মানে এতবার ট্রাই করছি এতবার ট্রাই করছি তাও কিন্তু কিছুই হচ্ছে না। তো আমাকে এটা ট্রিপস অ্যান্ড ট্রিক খাটাতে হবে, লাফাতে হবে, যে মানে যতক্ষণ ভাই এখান থেকে যেতে না পারবো ততক্ষণ আমাকে লাফাতে হবে, লাফাতে হবে, লাফাতে হবে। সো লাফাতেই হবে আমাকে, লাফাতেই হবে, লাফাতেই হবে ভাই, লাফাতে হবে। তো এখনও কিন্তু শেষ হয়নি, এখনও আমি হাল ছাড়বো না, এখনও আমি হাল ছাড়বো না রে ভাই, আমাকে লাফিয়ে লাফিয়ে ওই পাশে যেতেই হবে। তো তোমরা ফটাফট কমেন্ট করো আমি কি যেতে পারবো ওই পাশে। তো এখান থেকে কমেন্টটা করে ফেলো, তারপরে আমি জাম দেবো। তো কিছুক্ষণ ওয়েট করেই নি, তারপরে জাম দিচ্ছি। এই তো ভাই পেরে গেছি, আমি পেরেছি। আমি এখন পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিংয়ে। সো এটা কার ডায়লগ কমেন্ট করে দাও। সো ফটাফট আমি এখান থেকে জাম্প করার জন্য আমাকে কিছুটা টেকনিক খাটাতে হবে। এই তো টেকনোলজি খাটিয়ে আমি লাফ দিয়ে চলে আসলাম আবারও। তো এখান থেকে আমাকে জাম্প করে আবার ওখানে যেতে হবে। ভাই ফাইনালি আমি চলে আসলাম লাস্ট মুহূর্তে, লাভ জাম্প, ইয়েস। আরে পাত দিল কেন ভাই, পাত দিল, পাত দিল কেন? আরে মানে পাওয়ার খেয়ে মানে পাত দিচ্ছে। পাই দে ভাই, ডেকোর উঠে পাই দে, গন্ধ বানিয়ে আবার বড় ভাই এনে পা দিচ্ছে। তো ক্যারেক্টারও পা দে। আমার এটাই দেখার ছিল যে খাবার মাবার খেয়ে তারপর পাদও দেয়। তো আমাকে এখন এখান থেকে ওইখানে উঠতে হবে, ওঠার জন্য আমাকে কিছু নিয়ে আসতে হবে। এখানে কিছু মিছু হয়তো বা আছে, না এখানে নেই, কোথায় আছে? ও এই পাশে ভাই, এই পাশে সুইচ আছে, এই সুইচটা টিপে দিই। তো সুইচ টিপা, আরে টিপা তো লাভ, হ্যাঁ টিপা লেগে গেছে। তারপরে আমাকে খুলতে হবে। ওই যে পেয়ে গেছে মই, মইটা নিতে হবে। মইটা ধর রে ভাই, ধর না, আরে ধরছে না কেন? ঠিক আছে মইটা আমি আস্তে আস্তে লুকোচুরি লুকোচুরি করতে করতে আমি মইটা নিয়ে চলে আসলাম সেই জায়গায়। এখান থেকে কি আমি উঠতে পারবো? হ্যাঁ অবভিয়াসলি উঠতে হবে আমাকে, যদি নাও পারি তাহলে জাম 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 কর। আরে জাম করছে না কেন? ওই জাম কর। হ্যাঁ খুলে তো ফেলেছি কিন্তু, আরে এটা কি ভাই, জাম্প করার সময় এটা আবার কি হলো? আরে জাম্প করছেই কিন্তু আবার পড়ে যাচ্ছে কেন? মইটা হয়তো ভালোভাবে বসানো হয়নি, তো আমাকে ভালোভাবে বসাতে হবে। কোথায় বসাতে হবে? আরে কন্ট্রোলারের মানে কি বলবো, কন্ট্রোলার তো ভালো না ভাই, কন্ট্রোলার ভালো না। আচ্ছা ছোট ছোট্ট বন্ধুরা, তোমরা এই পর্যন্ত যারা যারা গেম প্লেটা দেখেছো, তোমরা যে যে ভালো লেগেছে তোমাদের গেমটা, তারা তারা নিচে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব। আচ্ছা ভাইয়া, তোমরা ছোটোখাটো মানুষ, আমি ছোটোখাটো মানুষ, ছোট ছোট গেম খেলি, আর তোমরা সাবস্ক্রাইব করতে মানে কি সাবস্ক্রাইব করে দাও না ভাই। সাবস্ক্রাইব করতে কি তোমাদের টাকা পয়সা লাগে নাকি? তোমরা সাবস্ক্রাইব করে দাও, আমাকে একটু গিফট মিফট দাও, মানে সাবস্ক্রাইব করলে আমি গিফট পেয়ে যাব। তো সাবস্ক্রাইবটা করে দিও, সাবস্ক্রাইবটা করে দিও। আমি কি কিছু খুঁজছি না? আমি কি তো কিছু খুঁজছি না। তো এখান থেকে আমি জাম্প করার জন্য কিছু মিচু খুঁজছিলাম, তারপর এখানে লাফ মারতে হবে। আরে আবার ভাই বসানো হয়নি, তো বসাতে আবার হবে আমাকে, তো ভালোভাবে বসাতে হবে। আবার ঘুরে পেঁচিয়ে, ঘোরায় পেঁচিয়ে, ঘুরিয়ে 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 এবারে এমন জায়গায় বসাবো, এমন জায়গায় বসাবো যে একটা জামেই চলে যাব কুকাপ শহরে। সো আমি জেলখানা থেকে পালাতে সক্ষম এখনো হইনি, তো হতে চাচ্ছি। জেলখানা থেকে তো এখনো রয়েছি, তো এখান থেকে আমাকে পরিশ্রম করে বেরোতে হবে, আমাকে এই জেল থেকে বাইরে বেরোতেই হবে যে কোনো মূল্যেই হোক না কেন। তো এখান থেকে হালকা করে একটা জাম্প দিতে হবে। আরে দেখো না, নাক মাক কিরম দেখা যাচ্ছে ভাই, চুল চুলগুলো দেখেছো? এই যে স্পিড, স্পিড আছে না, স্পিডের মতন, স্পিডের মতন চুলগুলো খুবই কোচড়ানো। আর স্পিডকে আমার ভালোই লাগে। তো তোমরা যারা যারা স্পিডের ফ্যান আছো তারা তারা কমেন্টে জানাও। এখানে কিন্তু আমার অনেক স্পিড দরকার ছিল ভাই। আরে না, এটা কি ভাই, বাতাসের গতি এত কেন? বাতাসের গতি এত থাকলে কিন্তু হবে না। তো বাতাসের গতি আর একটু কমাতে হবে, কিন্তু আমার মাথায় তো অনেক বুদ্ধি, তো বুদ্ধিটা নিয়ে আমি দৌড়চ্ছিলাম দৌড়চ্ছিলাম দৌড়চ্ছিলাম, কিন্তু ফাইনালি ওখানে আটকে যেও আমি যাইনি। তো ফাইনালি আমি সিঁড়িতে এসে সক্ষম হয়েছি। তো গাইজ আমি এখান থেকে জাম্প করবো। আরে প্রথম চান্সে ভাই কেউ পড়ে এরকম, দ্বিতীয় চান্সেও কেউ কি এরকম পড়ে? তো আমি শুধু একটু পড়ি, কারণ আমি শুধু একটু পড়ছিলাম কারণ তোমাদের বিনোদন দেওয়ার জন্য। তো এখান থেকে জাম্প করতে হবে, আর ওখান থেকে একটু সরে যেয়ে ওখানে হালকা করে একটু জুমিং জুমাং করে দিচ্ছিলাম। জুমিং জুমাং, জুমিং জুমাং কি ভাই, জুমিং জুমাং না, জুমিং জুমাং।
জুমিং জুমাং একের ভাই, জুমিং জুমাং বলে, জুমিং জুমানটা কি, জুমিং জুমানটা কি ভাই? তো কোনো ব্যাপার না, যাই হোক, এটা হলো রেগুলারিটি ডায়লগ হবে আমার। তো এটা মানে আমি চেষ্টা করবো যে যাই হোক এটা গেমের মধ্যে নিয়ে আসার জন্য। তো যাই হোক গেমটা, আরে আমার বান্ধবী যেও না, মানে বন্ধুটা চলে যাচ্ছে বান্ধবীর আশায়। ওরে বন্ধু চলে যাই বান্ধবীর আশায় রে বন্ধু যাস না আমারে থিয়ে। এইটা ভাই এতটা কঠিন ভাই, এটা এতটা কঠিন যে আমি এখান থেকে পারই হতেই পারছি না। তো এখান থেকে আস্তে আস্তে কোটি কোটি পায়ে পূর্ণিমার রাতে চলে যাব আমি, কোটি কোটি পায়ে পূর্ণিমার রাতে চলে যেতে পারছি না। তো ভাই এটা এতটা কঠিন কেন, এটা এতটা কঠিন কেন, কেন এটা এতটা কঠিন, কেন কেন এটা এতটা কঠিন ভাই? কঠিন নাও তো হতে পারতো নাকি? কঠিন নাও হলে কি দোষ ছিল? কঠিন না হলে কি দোষ ছিল বলো আমাকে? কেউ কি মানে কেউ কিছু বলো, কঠিন না হলে কেউ কিছু মানে যদি আমি ওখানে থাকতাম, যদি আমি ওখানে থাকতাম তাহলে ওই মোটুর পাদের গন্ধ ভাই, বিচ্ছিরি পাদের গন্ধ আমার সহ্য করতে হতো। তো মোটু পুলিশের পাদের গন্ধ থেকে তো বাঁচবো, এত মানে কষ্ট করে, এত কষ্ট করে জেল থেকে পাটিয়ে পালিয়ে ওই পোড়া রুটি পুটি আমাকে খেতে হবে না, তারপরে ওই মোটু পুলিশের পাদের গন্ধ আমার শুকতে হবে না, এই বিচ্ছিরে পাদের গন্ধ। তো এখান থেকে আমাকে লাফ দিয়ে মারতে হবে বিচ্ছিরি পাদের গন্ধ, যে মানে পাদের গন্ধ গন্ধ থেকে পালানোর জন্য আমি এখান থেকে পালাচ্ছি। তো পালাতে পালাতে আমি ফাইনালি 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 আরেকটু আরেকটু যাও, আরেকটু আরেকটু ভাই, আরেকটু আরেকটু আস্তে আস্তে লাফ মারো। লাফ মারা শেষ। এবার আমাকে কিছুটা অফ করতে হবে। সো ওইটা লালের মতন চাকা, ওটা আমাকে ঘোরাতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে ফ্যানের বাতাসগুলো আমাকে বন্ধ করে দিতে হবে। তো এই পাশে আমাকে জাম্প করতে হবে, ওই পাশে কি যাব, মানে ওই পাশে যেতে কি হবে আমাকে? হয়তো এই পাশ দিয়ে যেতে হবে আমাকে। আরে আরে ভাই ওই তিন, ও ভাই তিনটে পাখা, মানে একটা পাখা আমি বন্ধ করে দিয়েছি অলরেডি, আরও দুটো বন্ধ করতে হবে। তো ওই পাশে একটা আমার মানে একটা পাখা রয়েছে, ওইটা আমি বন্ধ করে দিয়ে আসি। ওই সুইচটা মানে ওই চাকাটা বন্ধ করতে হবে আমাকে, এইখানেই আমি যাচ্ছি। তো চাকাটা বন্ধ করে দিলাম, তা এটাও কমপ্লিট। আর আর অনেকক্ষণ তো গেম খেললাম, তো এবার একটু বিরতি নেওয়া উচিত না, তোমরা কি বলো? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি থাক, তো আমি এটাই চাই। তো দ্বিতীয় পার্ট দেখতে হলে আমাকে সাবস্ক্রাইব করো, আর দ্বিতীয় পার্টের জন্য।